বোন, আমি এটা বুঝতে পেরেছি। আপনার বোনের জন্য নতুন একটা জায়গায় যেতে হবে। এখান থেকে আইএলআর হবে না। উনি কি এখানে আইএলটিএস পরীক্ষা দিয়েছে, ট্রিনিটি পরীক্ষা দিয়েছে বিলেতে আসার পর?
আমাদের যে যারা আছে ওনারা ট্রাই করে, কিন্তু ট্রাইটা কিভাবে করে সেটাই হচ্ছে বড় কথা।
জানেন না, ইয়েস। মর্ডান স্লেভারি না, এদেরকে জেলে দিতে হবে। আপনার বোন যদি স্টেপ নেয়, মডার্ন স্লেভারিতে ভিসা পাওয়া খুব কষ্টকর বোন। দীর্ঘ পথ থাকবে, রাইট টু ওয়ার্ক থাকবে না। দর্শক আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলুন, প্রশ্নটা বলুন।
আমার বোন এদেশে কেয়ার ভিসায় আসছিল, ১ বছর হয়ে গেছে।
জি।
সো ১ বছরের মধ্যে ৫-৬ মাস ও কাজ করছে। ৩-৪ মাসের বেতন দিছে, কিন্তু বাকি বেতন হে দেয়নি। তো বেতন না দিয়ে আমাকে পে স্লিপ দিছে, কিন্তু আমার বেতন দেয়নি। এখন আমাকে বলছে কাজ করায় বেতন দেয় না। আর ওরা এক ব্রাঞ্চ বন্ধ করে অন্য ব্রাঞ্চে পাঠায়। তো অন্য ব্রাঞ্চ বন্ধ হয়ে গেলে অন্য ব্রাঞ্চে পাঠায়। তখন আমি বলছি
বোন আমি বুঝতে পেরেছি। বোন আমি সব বুঝতে পেরেছি। বোন আমি বুঝতে পেরেছি। আমাকে একটু বলেন। বোন আমি এটা বুঝতে পেরেছি। আপনার বোনের জন্য নতুন একটা জায়গায় যেতে হবে। এখান থেকে আইএলআর হবে না। কারণ কি? ওনার যেহেতু ট্যাক্স দেয়নি, সুতরাং এই সময়গুলো বৃথা হলো। ওনার যদি 60 ডেজ নোটিশ চলে আসে, ওনার ইমিগ্রেশনের পরিসমাপ্তি হবে, শেষ হয়ে যাবে। আমাকে একটু বলেন।
ওরা বলছে, ওরা এখন চাইতেছে যে টার্মিনেট
আপনার আমার কথা শুনেন বোন, প্লিজ শুনেন, আমি সব বুঝি। ২০ বছর ধরে এটা শুনতেছি।
মডার্ন স্লেভারি করার জন্য।
বোন শুনেন প্লিজ। আমি তো আপনি বললে কোন কথা বুঝেছি। বলতে হবে না। তারা বাটপার, চোর, টাকা দিয়ে আসছে আপনার বোন। এগুলো জানে। এগুলো বলতে এখানে বসি নাই বোন। কথা হচ্ছে আপনার বোনের কি ট্রেনিং আছে? উনি কি এখানে আইএলটিএস পরীক্ষা দিয়েছে, ট্রিনিটি পরীক্ষা দিয়েছে বিলেতে আসার পর?
জি। সব সার্টিফিকেট আছে।
বিলেতে আইএলটিএস, বিলেতে ট্রিনিটি পরীক্ষা দিয়েছে, বাংলাদেশের কথা বলছি না। বিলেতে পরীক্ষা দিয়েছে? দেয় নাই।
জি, বিলেতে ট্রেনিং এ একটা কোর্স করেছে লেভেল 3 সেটা।
এখানে কোন আল্লাহ! আমি আইএলটিএস এর কথা, ট্রিনিটির কথা বলছি। আমারটার উত্তর দেন বোন। উনি কি কোনো কেয়ারের ডিপ্লোমা করেছেন বোন?
জি না।
করেন নাই, করেন নাই। আপনার সাথে হাবিব ভাই এবং রাশেদ ভাই বলছে আপনার বোনের উত্তরণের পথ কি? আপনার বোন প্রতারিত হয়েছে। এই কান্না আমরা ৭ দিন শুনতে পারি।
আমি চাচ্ছি যে মর্ডান স্লেভারি করার জন্য, সেটা আমার জন্য কি ভালো হবে?
আমি এই পরামর্শ এখানে দেব না। মডার্ন স্লেভারিতে আপনার বোন পাবে না। কারণ কি তিনি লায়াবল। তিনি টাকা দিয়ে আসছেন। বুঝে শুনে আসছেন। ওনাকে বাধ্য করেন নাই।
বাট রাশেদ ভাই, বাট রাশেদ ভাই, আপনাকে এক্সপ্লেন করা উচিত মনে করি।
বোন।
তো মনে করো একটা এমপ্লয়ারে হইছে তারা ট্যাক্স দিছে না, তারা তো চেক করতে পারবো। সো কেমনে চেক করে এটা সামান্য হইলে চেক করতে পারবো।
গভর্নমেন্ট গেটওয়ে চেক করতে পারবে। Yes, ইয়েস,
আমি মনে করি তারা খালি পে স্লিপ দিছে, বাট পে স্লিপ তো প্রিন্টার যে থাকে প্রিন্ট করতে পারে।
ইয়েস, ইয়েস।
তারা আসলে ট্যাক্স দিছে কি না দিছে, আমি মনে করি তারা ট্যাক্স দিছে না।
দেয়নি।
সো জাস্ট সামান্য কিছু তারা কেমনে চেক করতে পারে
দেয় নাই। গ্যারান্টেড দেয়নি।
ইভেন আমার ওয়েজেসও দিছে না স্টেটমেন্টও।
বা how can they check?
ব্যাংকও আমার।
গভর্নমেন্ট গেটওয়ে Account করতে হবে।
Exactly.
গভর্নমেন্ট গেটওয়ে অ্যাকাউন্ট বোন, আমি বলব কি, মডার্ন স্লেভারির জন্য কি করতে হবে? আপনি আপনার বোনেরটা এনশিওর করেন তিনি সুইচ করুক। শুধু মডার্ন স্লেভারি না, এদেরকে জেলে দিতে হবে। আপনার বোন যদি স্টেপ নেয়, মডার্ন স্লেভারিতে ভিসা পাওয়া খুব কষ্টকর বোন। দীর্ঘ পথ থাকবে, রাইট টু ওয়ার্ক থাকবে না।
ওখানে এনআরএম এর আপনি পাবেন কিনা জানি না। এটা প্রচুর আইনজীবী বলছে। আমি বলি যে আপনি অবশ্যই মডার্ন স্লেভারি করেন, কিন্তু এটার অর্থ এই না যে আপনার বোন কাজ ছাড়া সুইচ না করে আরেক তা তো অপরচুনিটি আছে বোন।
জি, আমরা ট্রাই করছি সুইচ করার জন্য, যদি এই সময়ের মধ্যে যদি টার্মিনেট করে দেয় সুইচ।
নো বোন, আপনার বোন ডিপ্লোমা করেনি, কোর্স করেনি। আপনার বোন হাবিব ভাই ইন্টারভিউ নিতে পারবে না।
এটাই হচ্ছে জিনিসটা হচ্ছে
ইয়েস, হাবিব ভাই বলেন।
আমাদের যে যারা আছে ওনারা ট্রাই করে, কিন্তু ট্রাইটা কিভাবে করে সেটাই হচ্ছে বড় কথা, তাই না?
জানেন না। Yes, absolutely.
এটা হচ্ছে বড় কথা।
Yes.
জিনিসটা হচ্ছে যে ট্রাই করতে হবে তো আগে আপনাকে স্কিলড হতে হবে, অথবা আপনাকে যেই পোস্টের জন্য আপনি যাচ্ছেন সেই পোস্টের আপনাকে মিনিমাম কোয়ালিফিকেশনটা আপনার লাগবে। সেই কোয়ালিফিকেশনটা থাকার পরেই আপনি ট্রাই করতে পারেন।
হাবিব ভাই, can you please explain what is this course and how it will equip someone to get a job?
So Nashid ভাই, এটা তো আসলে আমি মনে হয় এটা কমন সেন্স একটা জিনিস। লাইক আপনাকে ল প্র্যাকটিস করবেন, আপনাকে ল প্র্যাকটিস করবার লাগে নিশ্চয়ই একটা কোয়ালিফিকেশন লাগে। আপনি যতই জানেন, আপনার আমি মানে আপনার 20 বছর এক্সপিরিয়েন্স আছে, বাট এর লগে তো নিশ্চয়ই সাম কোয়ালিফিকেশন লাগে না নাশিদ ভাই?
জি। ইয়েস।
নাশিদ ভাই, আপনি ব্যাংকিং কাজ করছেন অনেক বছর, রাইট? তো ব্যাংকিং এ নিশ্চয়ই সাম কোয়ালিফিকেশন লাগছে। সো আপনাদের সময় ধরলে ডক্টর হইন, ডক্টর হইবার লাগে এবিএস লাগে না নি?
জি।
অ্যাকাউন্টেন্সি হইবার লাগে ACCA লাগে না নি?
জি।
ইঞ্জিনিয়ার হইবার লাগে ব্যাচেলর অফ সায়েন্স লাগে। ইন the same way আপনি কেয়ার ওয়ার্কার বাড়া থেকে কাম করবার লাগে, ফার্স্ট থিং is first, আপনি মনে করবেন একটা কেয়ার হোম, একটা কেয়ার হোম তারা লেগে 50, 60, 100টা ভিসা লাগে অ্যাপ্লাই করে, তারা মাত্র মানুষ লাগে 60 জন, অ্যাপ্লিকেশন করছে 100 মেবি, because তারা পয়সা মানে লাগে ফত করছে। তো খাম নাই, রাইট? সো যেগুলো মানুষ 5 hours, 10 hours, 15 hours খাম দিছে, তারা তারা ব্যাক খাবার করবার লাগি দিছে, বা আসলে তো নিশ্চয়ই পুরো এখন রেগুলার খাম নাই। তখন রেগুলার খাম পাইবার লাগি আপনার একটা কোয়ালিফিকেশন লাগে না, যেগুলো পাবেন দেশটাকে কোয়ালিফিকেশন পাইয়া আইসো। লিসেন, আমরা এই দেশে যে আছি যে কেউ আমরা এটা মানতাম নাই। মনে করো আমি দেশে গিয়ে আমি দেশে গিয়ে এখন ল প্র্যাকটিস করতাম, আমার এই দেশের সার্টিফিকেট যেটা আছে এটা নিশ্চয়ই পুরো খাম করতে না আসে ভাই, because দেশের ল আর এই দেশের ল right are in difference. In the same way আমি যদি দেশে ওখানে অ্যাকাউন্টেন্সি প্র্যাকটিস করতাম চাই, আমরা দেশের অ্যাকাউন্টেন্সি ট্যাক্স কিটা আছে না আছে complete different to this country. দেশের লাগে আপনি এই দেশের একটা কোয়ালিফিকেশন লাগবো for you to get a better job. Now again, important thing, আমি খরম যে খাম লগে লগে ফাইলি পাই, রাইট? কিন্তু খাম পাইবার লাগি সাহায্যর লাগি কোয়ালিফিকেশন কমিউনিকেশন যদি হয় নিশ্চয়ই সহজ হইব।
সেটাই এখন যেটা হচ্ছে সুইচিং করার জন্য আপনাকে মানে ইন্টারভিউ বোর্ডে যেতে হবে। এখন ইন্টারভিউ বোর্ডে যাওয়ার জন্য আপনাকে তিনটা জিনিস লাগবেই, একটা হচ্ছে কোয়ালিফিকেশন, এক্সপিরিয়েন্স এবং হচ্ছে আপনাকে কমিউনিকেশন, তাই না নাশিদ ভাই? সো
এইখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ আর কমিউনিকেশনে কি শেখানো হবে এই কোর্সে?
এই কোর্সে আমরা এখানে যদিও এই যে কেয়ার ওয়ার্কার যারা ওনারা যারা আসছে অবশ্যই তারা আইএলটিএস অ্যাটলিস্ট 4.5 পেয়েই আসছে, অনেকের 5.5 আছে, বাট অ্যাটলিস্ট 4.5 আছে। সো আমরা এখানে যেটা করে দিচ্ছি তাদেরকে স্পিকিং অ্যান্ড লিসেনিংটা তাদেরকে আপগ্রেড করে দিচ্ছি, যাতে ইন্টারভিউ বোর্ডে তারা ইংলিশ কথা বলতে পারে বা তারা বুঝতে পারে যে কি কথা বললো।
অ্যাবসলিউটলি পারফেক্ট। প্রিয় দর্শক।
ফেল নয়, life in the UK pass করতেই হবে। 20 বছর থেকে আস্থা বিখ্যাত প্রতিষ্ঠান BSGS college. UK visa, citizenship অ্যাপ্লিকেশনের জন্য সেট এক্সাম A1, A2 এবং B1। আরও বিশেষ, পিসিও ড্রাইভারের জন্য সেরো এক্সাম। যে কোনো পরীক্ষায় আপনাকে সাহায্য করতে বিএসজিএস কলেজ। আজই কথা বলুন 02036332457।